হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। Dila Lifestyle-এ নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আমি দিলা আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। এই যে দেখছেন, সকাল সকাল চলে আসলাম আজকে খিচুড়ি নিয়ে। ছেলে বলছিল ভুনা খিচুড়ি খাবে, তো তাই আর কি একটুখানি যে গোশ ছিল এ দিয়ে, এটা গরুর গোশ আর একটু তেল রেখে দিয়েছিলাম আলাদা করে। তো সব কিছু মিলায় ভাবছি যে তাহলে ওকে একটু ভুনা খিচুড়ি রান্না করে দিই। তো ও বলছে যে আম্মু, ও ছোটো থেকেই আমার ছেলেটা আপনার এই যে পানি খিচুড়ি যেটা বলে আর কি, একদম পাতলা পাতলা নরম, ওই খিচুড়িটাও খুব পছন্দ করে। তো বলছে যে আম্মু তাহলে আমাকে একদম পাতলা করে রান্না করে দিবা। তো আপনার ভাই আবার ওটা পছন্দ করে না, তাহলে বলুন কেমন একটা ভেজাল। তো একসাথে মাখায় বসায় আর কি দুই জায়গা করে রান্না করছি। ছেলেরটা অল্প একটু করে ওকে পাতলা পাতলা করে রান্না করে দিছি, আর এই যে আমাদেরটা হচ্ছে আমি একদম ঝরঝরা করে একটু রান্না করছি। তো যাই হোক, এই যে দেখছেন এখানে গোশটা মাখিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, যেহেতু গরুর গোশ একটু সেদ্ধ হতে সময় নেবে। প্রেশার কুকারে দিয়ে দিয়ে এদিকে যে চাউল আর ডাউল আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপরে যা যা মশলা লাগে দিয়ে আমি খিচুড়িটা মাখায় বসাই দিব আর কি। তো বন্ধুরা, এই যে এখানে দেখছেন আমি খিচুড়িটা মশলা দিয়ে মাখায় এই যে ছেলের জন্য আলাদা করে একটু করে এই যে বসিয়ে দিচ্ছি। আর এই যে গোশটা ওইদিকে হয়ে গেছে। তো সবাই জানেন যারা প্রেশার কুকারে রান্না করেন আসলে কতটুকু সময় লাগে। তো যাই হোক, এই যে এখন ওর খিচুড়ির মধ্যে আমি একটুখানি গোশ মিক্সচার করে দিয়ে বাকি গোশের মধ্যে আর কি আমি ওইভাবেই প্রেশার কুকারে খিচুড়িটা আমাদের জন্য বসিয়ে দিব। তো ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে রেখে যেতে পারেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এ পর্যন্ত যারা এই কাজটি করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আমি একটা খুশির খবর দিতে চাই। আমি এই যে আমার 100 পার হয়েছে আল্লাহর রহমতে, আপনাদের ভালোবাসায় আমার সাবস্ক্রাইবার 102 জন হয়ে গেছে। সকল আপু ভাইদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই যে দেখছেন আমার খিচুড়ি হয়ে গেছে রান্না। এই যে এখানে দেখুন গরম গরম খিচুড়ি, মাশাআল্লাহ কালারটা যেমন হয়েছিল খেতেও অসাধারণ হয়েছিল কিন্তু। এই যে গরম গরম খেয়ে নিচ্ছি সকাল সকালে। আর ভাবছি যে আসলে এই খিচুড়ি তো হবে না, এখানে আমার খুবই পছন্দ, তারপর আমি একবারের বেশি এখন কি জন্য জানো খেতে পারি না, ভালোই লাগে না। তো এই যে এখানে দেখছেন ছোট ছোট এই যে বাইম মাছ বলে আমরা এগুলাকে, অনেকে অনেক জায়গায় অনেক নামে চিনেন। তো এই মাছগুলো আমি একটু আলু আর বেশি করে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে হাতে মেখে একদম চচ্চড়ি করব, এটা দুপুরে খাওয়ার জন্য আর কি।
তো এভাবে কে কে খান অবশ্যই জানাবেন। আমার তো অনেক পছন্দের একটা তরকারি এই ছোটো মাছ। বিশেষ করে রোজা আসলে আমি তো এই ছোটো মাছ ছাড়া চলতেই পারবো না। বড় মাছ একদমই আমার খেতে মন চায় না রমজানের মধ্যে। একটু ভর্তা আর এই ছোটো মাছ হলে মাশাআল্লাহ আমার একদম পেট ভরে আমি ভাত খেতে পারি। তো যাই হোক, এই যে ছোটো মাছ এক পাশে বসিয়ে দিয়ে আমি আর এক চুলায় ডাউল দিয়ে দিয়েছি, শুধু চচ্চড়ি দিয়ে তো হবে না। তো এই যে দেখছেন আমার চচ্চড়িটা এই পর্যায়ে এমন হয়ে গেছে। অবশ্যই আপনারা একবার খেয়ে দেখবেন, অনেক মজা কিন্তু এই মাছ চচ্চড়িটা খেতে। এই যে দেখছেন অসম্ভব একটা মজার তরকারি। আমি এই যে এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, আমার মাটা জিদ ধরেছে উনিও রান্না করবে, তাই আর কি ওনাকে দুই টুকরো মাছ তুলে দিয়েছি, একটু পেঁয়াজ একটু মশলা দিয়ে দিয়েছি। উনি দেখুন একদম বড় মানুষের মতো করে হাতে মেখে কি করছে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। আর আমার মাটা যেন এভাবে কাজ করতে পারে, বড় হয়ে আমাকে সাহায্য করতে পারে, সবাই দোয়া করবেন ওর জন্য। এই যে দেখুন ওর তরকারিটার কালার কত সুন্দর হয়েছে, আমার মাটা কিভাবে মেখেছে তরকারিটা। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়ার পরে বিকাল চলে আসলাম আপনাদের ভাই একটু সিঙ্গারা। আর যেটা আমরা তো ছোটোবেলা অনেক খেয়েছি ঠোন পাপড়ি বলে, আপনারা কে কী বলেন অবশ্যই জানাবেন। তো আজকে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।